মুর্শিদ বাবা কালাচাঁদ, তুমি আমার জীবনের জীবন।
পাবনার ঈশ্বরদীতে শাহ সুফি হজরত বাবা কালাচাঁদ ফকির চিশতিয়া রহমতুল্লাহ এর চোদ্দতম ওফাত দিবস উপলক্ষে পাঁচ দিনব্যাপী মহাপবিত্র ওরশ মোবারক উদ্বোধন করা হয়েছে। পাবনা থেকে সিনিয়র রিপোর্টার জাহাঙ্গীর আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ক্যামেরায় ছিলেন সোহানুর রহমান।
একটি হারানো বিজ্ঞপ্তি সকলে।
শনিবার রাতে ঈশ্বরদীর সাড়া গোপালপুর নতুন পাড়ায় এ পবিত্র ওরস মোবারকের উদ্বোধন করেন মাজার শরীফ পরিচালনা কমিটির সভাপতি ও ঈশ্বরদী প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক এস এম ফজলুর রহমান। মাজার শরীফ পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক ও ঈশ্বরদী পৌরসভার সাবেক প্যানেল মেয়র আনোয়ার হোসেন জনির পরিচালনায় এ সময় উপস্থিত ছিলেন সাড়া গোপালপুর মাজার শরীফ কমিটির প্রধান খাদেম মোহাম্মদ রিজাউল করিম, কালাচাঁদ ফকির চিশতিয়া রহমতের সন্তান মোহাম্মদ ফিরোজ হোসেন জগলু, ঈশ্বরদী প্রেস ক্লাবের সাবেক সভাপতি এস এম রাজা, সাংগঠনিক সম্পাদক সেলিম আহমেদ, ঈশ্বরদী অনলাইন প্রেস ক্লাবের সভাপতি রিভাজ বিশ্বাস লালন, সাধারণ সম্পাদক ও রাজধানী টিভির পাবনা জেলা প্রতিনিধি রেজাউল করিম ফেরদৌসি, সাপ্তাহিক প্রথম সকাল পত্রিকা সম্পাদক মহিদুল ইসলাম প্রমুখ। এছাড়াও উপস্থিত ছিলেন শাহ সুফি হজরত বাবা কালাচাঁদ ফকির চিশতিয়া রহমতের তরিকান, আশেকান, জাকেরান ও ভক্তবৃন্দরা। উদ্বোধনী দিনে বিকেএফ বাউল সঙ্গীত একাডেমির আয়োজনে গভীর রাত পর্যন্ত চলে সাংস্কৃতিক অনুষ্ঠান। এতে কালাচাঁদ ফকিরের ভক্তবৃন্দের মাঝে বিপুল উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়।
সবাইকে আমি আবারও সুস্বাগতম, পাঁচ দিন পাঁচ দিনের জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের এই অনুষ্ঠানের আমি শুভ উদ্বোধনী ঘোষণা করছি। আর এইখানে কোনো অবৈধ মাদক, গাঁজা কোনো কিছু বিক্রি হবে না। আজকের এই মঞ্চের থেকে ঘোষণা দিলাম। আর এ ধরনের কেউ যদি আপনারা পান তাহলে আমাদেরকে খোঁজ দিবেন। আমরা প্রশাসনের সাথে কথা বলেছি। এটা এই কালাচাঁদের মাজারের আর জীবনেই এই ঘটনা ঘটার ক্ষমতা আমরা দেব না, দেব না, দেব না। কিন্তু আপনাদের সহযোগিতা লাগবে।